নমস্কার বন্ধুরা, Bong Suparna চ্যানেলের পক্ষ থেকে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত। আজকে আমি এক কিলো আঙুর নিয়ে চলে এসেছি। বাড়িতে খুব সহজে দোকানের মতো কিসমিস কীভাবে তৈরি করা যায় সেটাই তোমাদের শেয়ার করবো। জানি ভিডিওটা দিতে অনেকটা লেট হয়ে গেছে, কিছুদিন আগের এটা ভিডিও, কিন্তু তোমরা জানো আমাদের বাড়িতে পুজো হচ্ছে, তারপরে যেহেতু আমাদের গ্রামের বাড়ি ধান কাটাও শুরু হয়ে গেছে, তাই ভিডিওটা দিতে একটু লেট হলো, প্লিজ একটু মানিয়ে নিও। এখানে প্রথমে এক কিলো আঙুর ভালো করে ছাড়িয়ে ধুয়ে নিচ্ছি। আমরা আমি এখানে তোমাদের দুটো প্রসেস দেখাবো, দুটো প্রসেসই খুব সহজে তোমরা যেটা বাড়িতেই বানাতে পারবে। এবং লাস্টে তোমাদের জন্য একটা ট্রিক আছে, তোমরা কীভাবে বুঝতে পারবে কোনটা দোকানের আঙুর কোনটা বাড়ির আঙুর, সেটাই তোমাদের আমি শেয়ার করব। তো চলো আঙুরগুলোকে ভালো করে ধুয়ে নাও। আঙুরগুলোকে খুব ভালোভাবে ধুতে হবে, দেখতেই পাচ্ছ কতটা নোংরা। তারপরে এখানে আমি জল বসিয়ে দিয়েছি। আঙুরগুলো যখন ফুটন্ত হবে, বুদ বুদ করে আকার থাকতে শুরু করবে, তখনই তোমরা আঙুরগুলোকে জলের মধ্যে এভাবে ছেড়ে দেবে। তাই দুই মিনিট পর হালকাভাবে একটু নেড়ে দেবে, দিয়ে ঢাকনা দিতে জাস্ট পাঁচ মিনিট, পাঁচ মিনিট পরেই তোমরা রেজাল্টটা দেখতে পাবে। জাস্ট পাঁচ মিনিট, তার থেকে বেশি নয়, আঙুরগুলো ফেটে যাবে। এবার আমি আঙুরগুলোকে ছেঁকে নেবো। এই ছিল একটা ইজি প্রসেস, তোমরা এইভাবেও করতে পারো। আর একটা প্রসেসও তোমাদের খুব সহজ, এভাবে ফুটন্ত জলের উপরে একটা ফুটো গামলা অথবা ছেঁকনি বসিয়ে দিয়ে এভাবে আঙুরগুলোকে রেখে ঢাকনা দিয়ে দিলেও খুব সহজে আঙুরগুলো ফুটে যাবে। এটাও ঠিক দুই মিনিট পর আঙুরগুলোকে উল্টে দিতে হবে, যাতে নিচের আঙুরগুলো উপরে চলে আসে, উপরে আঙুরগুলো নিচে চলে আসতে হবে। পাঁচ মিনিট পর দেখতেই পাচ্ছ কত সুন্দর পুরো আঙুরগুলো সিদ্ধ হয়ে গেছে। তো চলো এবার আঙুরগুলোকে ছেঁকে নিই। পুরো আঙুরগুলো ছেঁকা হয়ে গেছে। এবার আমি ছাদে চলে যাই। ছাদে রোদটা দেখতে পাচ্ছ কী লেভেলে। এবার একটা পাতলা কাপড় অথবা এরকম নেট তোমরা একটা একটা করে আঙুল মেলে দিতে হবে। তোমরা চাইলে বাড়িতে থাকা কাঁসার থালা, যে কোনো থালার মধ্যে হালকাভাবে মেলে দিতে পারো। এখানে একটা একটা করে মাল মেলে দিতে হবে যাতে একটা আঙুলের গায়ে আর একটা আঙুল না যায়। এটা তীব্র রোদ দিলে তৈরি হয়ে যাবে আঙুর থেকে কিশমিশ। তোমরা অবশ্যই যদি বাড়িতে ট্রাই করতে চাও রোদ দেখেই করবে, কারণ আমি আগে একবার এক কিলো নিয়ে এসে আমার নষ্ট হয়েছে, রোদ হচ্ছিলো না, কয়েকদিন মেঘ হচ্ছিলো। এবার আর একটার পর একটা মেলে দিতে হবে। আর যারা পয়সা সাশ্রয় করতে চাইছো বা বাজারে কেমিক্যাল জিনিস খেতে চাইছো না, তারা এইভাবে অবশ্যই বাড়িতে ট্রাই করে এক বছর স্টোর করতে পারো। বাড়িতে বাচ্চা থাকলে তার মন ফ্রিভাবে এটা খেতে পারবে, কারণ কোনো রকম কেমিক্যাল ছাড়া। বাজার কিশমিশ যত মিষ্টি হোক না মধ্যে হোক না কেন ওর মধ্যে কেমিক্যাল মিশানো থাকে। যদি ট্রাই করে থাকো তাহলে অবশ্যই আমাকে ইনস্টাগ্রামেতে ছবি দিতে পারো, আমি সেটাকে তোমার আমার স্টোরিতে লাগাবো। এভাবে একটা একটা করে মেলে দিতে হবে। তোমাদের যদি রেসিপিটা ভালো লাগে তাহলে প্লিজ অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর যদি ফেসবুক থেকে দেখো তাহলে পেজটিকে ফলো করে দিও। কেমন লাগলো পুরো রেসিপিটা অবশ্যই জানিও। এরকম ঢাকনা দিতে হবে যাতে পাখি না মুখ দিয়ে। একদিনের রেজাল্ট দেখালাম, তিন পর ফাইনাল আমার কিশমিশ রেডি হয়েছে। কত সুন্দর কালারটা এসে তোমরা দেখে নিও। আর এখানে আমি দোকানে এবং বাজারে কিশমিশ দেখেছি, তোমরা বলো কোনটা ভালো লাগছে।